Hello my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। সুস্মিতা লাভ স্টোরি চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমরা আসামের কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম, কামাখ্যা মাকে দর্শন করেছি। তো আমরা পায়ে হেঁটে কামাখ্যা মাকে দর্শন করেছি। তবে আমাদের অনেক সৌভাগ্য যে পায়ে হেঁটে কতজনে দর্শন করতে পারে। উপর থেকে নিচে অবধি খাড়া ছিল, কিন্তু এ খাড়া সিঁড়িগুলো দিয়ে যে আমরা কতটা আনন্দ পেয়েছি শুধু আমরাই বুঝতে পেরেছি। তোমরাও যদি পায়ে হেঁটে দর্শন করতে চাও ভগবানকে, তাহলে তো খুব ভালো গাড়ি থেকে। তবে আমাদের কি বলো তো, আমাদের ওটাই বোধহয় ভাগ্যে ছিল। ওই দিন কোনো গাড়ি উপরে উঠেছিল না। যারা উঠেছিল তারা মানে যে গাড়িগুলো উপরে ছিল ওগুলো সব নিচে থেকে নেমে আসতে পেরেছিলো, কিন্তু উপরে যেতে পারেনি কোনো গাড়ি। আমরা সকালে গিয়েছি তো বিকেল 3টা অবধি সে গাড়িগুলো বন্ধ ছিল উপরে ওঠা, কেননা ওই দিন ভুটানের রাজা রানী ওই মন্দিরে এসেছিলো। তো রাজা রানী বলতে তোমরা চমকে যাবে, রাজা রানী বলতে মন্ত্রী আর মন্ত্রীর বউকে বলা হয় ভুটানের রাজার রানী। তো যাই হোক, যে জায়গাতে যেসব নাম ধরে ডাকা হয়। তো আমরা গিয়েছিলাম, প্রথমে আমাদের বলেছিল যে স্ট্রেট যেতে, তো আমরা 3 থেকে 4 কিলোমিটার 5 কিলোমিটার রাস্তা হবে, তো আমরা শর্টকাটে গিয়েছিলাম 2 থেকে 3 কিলোমিটার ভিতরে। তো এই যে দেখো, এই যে রেড কালার জিনিসটা দেখতে পাচ্ছ, এই রেলিংটা দিয়ে আমরা সিঁড়ি দিয়েছি। তবে একটা জিনিস কী বলো তো, কামাখ্যা মন্দিরে দর্শন আগে আমরা আরও একটা জিনিস, দুটো মন্দির দর্শন করেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে কোন কোন মন্দির, কোন কোন ভগবানকে আমরা প্রথমে দর্শন করে সিঁড়ি বেয়ে তারপর মাকে দর্শন করেছি। তো আমরা সিঁড়িতে আমাদের আগে আগে যে ভাইটা দেখতে পাচ্ছ এক্ষুনি গেছে, সবাই এখানে বসে আছে। ওই ভাইটা আমাদের আগে আগে যাচ্ছিলো, ওটাও আমাদের সঙ্গে সঙ্গে গেছে। এই রাস্তা দিয়ে অনেকে ওই দিন যাতায়াত করেছিল। তো আমরা সিঁড়িগুলো উঠছি, দেখো আমরা প্রথমে ছোটো একটা মন্দির এখানে প্রথমে আমরা তোমাদেরকে দেখিয়ে তারপরে বলবো কোন মন্দিরে। আমরা গণেশ বাবা, গণেশকে ফার্স্ট আমি দর্শন করেছি এবং শিবকে দর্শন করেছি। এই দেখো, এটা গণেশ মন্দির, এটা গণেশ মন্দির। আমরা দর্শন করছি গণেশকে। দর্শন করার পর ওই মন্দিরের পাশাপাশি একটা শিব মন্দির ছিল, ওটাকেও আমরা দর্শন করছি। দেখো, আমিও দর্শন করে নিচ্ছি। তবে খুব ভালো লাগলো জিনিসটা। প্রথমে গণেশ আর শিবকে দর্শন করার পরেই আমরা মা কামাখ্যাকে দর্শন করেছি, সেটাই খুব ভালো লাগলো। এই দেখো, এটা শিব মন্দির, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাইরে থেকে দেখা যাচ্ছে কিনা যায় না, তবে একটু ইয়ে করলে তোমরা ভালো করেই দেখতে পারবে। তবে যে জায়গাটাকে দিয়ে দিয়েছিলাম সেটা শর্টকাটের রাস্তা ছিল। তবে এই জিনিসটা আমাদের খুবই ভালো লাগলো। শিব বাবাকে দর্শন করে, গণেশকে দর্শন করে আমরা উপরে উঠতে পেরেছি। তবে পায়ে হেঁটে দর্শন করাটা খুবই একটা আনন্দজনক, খুবই ভালো লাগলো জিনিসটা। দেখতে পেলে তোমরা শিবটাকে, বাবা মহাদেবকে। তো যাই হোক, আমরা এবার কিছু এর ভিতরে দাঁড়িয়ে আমি কিছু ইয়ে করে নিলাম, পিক তুলে নিলাম। তো আমরা এখন যাচ্ছি উপরের দিকে। দেখো অনেকগুলো কুকুর, আর এখানে ওই বাঁদরগুলো বসে আছে, অনেকটা বাঁদর ছিল। তো আমরা এই রাস্তাটা যেতে মিনিমাম আমাদের টাইম লেগেছে 32 মিনিট। তা আমরা আধা ঘন্টার ভিতরে গিয়ে মন্দির আমাকে দর্শন করেছি। তবে একটা জিনিস কী বলো তো, রাস্তাগুলো না খুবই, সিঁড়িগুলো খুবই খাড়া ছিল, এত খাড়া ছিল একটু বাদে বাদে একটু দাঁড়াতে হতো। পায়ে খাড়া সিঁড়ি দিয়ে যাওয়াটা খুবই পা দর্শন করতো, কিন্তু তবে বুঝিনি জিনিসটা। ওই যে আবার নিচে দেখাচ্ছি মন্দিরটাই দর্শন করে আমরা এসেছি। তো আমরা বুঝিনি জিনিসটা। আধা ঘন্টার ভিতরে হেঁটে যাওয়াটা ততটা বেশি সুবিধাজনক ছিল না, যেহেতু এটা খাড়া সিঁড়ি ছিল, বনের ভিতর দিয়েছিল। তো অনেকজনই এখানে একটু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রাস্তা দিয়ে এসেছিলো। দেখো একদম খাড়া বলতে খাড়া এগুলো সিঁড়িগুলো। তবে খুব ভালো লেগেছে বনের রাস্তা দিয়ে তোমাদের গাছপালা, এত মানে একটু শান্ত পরিবেশও লাগছিল, তো খুবই ভালো লাগছিলো জিনিসটা। তা আমাদেরও খুব ভালো লাগলো, তোমাদের কি ভালো লাগবে কি না জানি না। অবশ্যই ভগবানের মন্দিরে গিয়ে তো অবশ্যই ভালো লাগবে। তবে এই যে জঙ্গলগুলো তুলেছি তোমাদের কি ভালো লাগে না? আমাদের জঙ্গলের রাস্তা হাঁটতে আমাদের খুব ভালো লাগে, কারণ জঙ্গল দেখলে আমাদের আকাশ বাতাস অক্সিজেন সেগুলো পাই, আরও কত কিছু দেখতে পাই, বন্য পশু প্রজাতি। দেখো রাস্তা রাস্তায় তবে একটা দুটো মন্দির রয়েই গেছে, অনেকটা মন্দির, কিছু কিছু ভগবানকেও ওখানে আমরা চিনি না, আসামের আলাদা আলাদা ভগবান থাকতেই পারে সবারই। এই দেখো আমরা চিনি না মন্দিরগুলো কিসের মন্দির, তবে আমরা একটু একটু হলেও দর্শন করেছি, হাঁটতে পেরেছি। তবে যাই হোক, প্রথমে কিন্তু আমরা গিয়ে মন্দির দর্শন কিছু ভিতরে, যেটা সত্যি কথা আমরা ভিতরে কোনো পিক তুলতে পারিনি। যাক মোটামুটি আমরা এসে গেছি, একটা রাস্তায় গিয়ে দাঁড়াবো, ওখান থেকে সাইডে কিন্তু ঘর বাড়িও ছিল, যেটা তোমরা একটু একটু দেখতে পাচ্ছ কিনা জানি না, সাইডে প্রচুর ঘর বাড়ি ছিল। সেটাও ঘর বাড়িগুলো এত সুন্দর দেখতে ওখানে, খুবই ভালো লাগলো। আর আমরা নিচ থেকে এসেছি তো, একদম নিচ থেকেই ভিডিওটা করতে করতে এসেছি।
সাইডে যে ঘরবাড়িগুলো ছিল, আর বলতে গেলে এই যে ওরা যে থাকে না, বৃষ্টির সময় রিক্সি হয়ে দাঁড়ায় সিঁড়িগুলো দিয়ে বা সাইডে দিয়ে দিয়ে অনেকটা রিক্সি হয়ে দাঁড়ায়, কিন্তু ওদেরও একটা অভ্যাস হয়ে গেছে। আমাদের জন্য রিক্সি হলেও ওদের একটা অভ্যাস হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ সাইডেগুলো। তবে এখানে না ঘর বাড়িগুলো খুবই খুবই সুন্দর দেখতে, জঙ্গলের মধ্যে হলেও খুবই সুন্দর দেখতে। তবুও ভালো লাগলো আমাদের জিনিসগুলো। যে আমরা মোটামুটি প্রায় রোডের মধ্যে এসে গেছি। আমরা রোড দিয়েও যেতে পারতাম, তাও আমরা সিঁড়ি বেয়ে যাব বলে দর্শন করার জন্য তো আমরা সিঁড়ি দিয়ে গেছি। রোডে উঠে আবার সিঁড়ি ধরেছি। ওই যে রোড দেখতেই পাচ্ছ। যে আমার ভিডিওটা তোমাদের একটু ইয়ে হচ্ছিল, দেখাতে পারছিলাম না, একটু স্পিডে করেছি তো ভিডিওটা ঠিকভাবে দেখা যাচ্ছিল না। ওই যে দেখো আমরা সিঁড়ি বেয়ে উঠে গেছি। তো যাই হোক, আমরা ওই আরেকটা যে সামনে সিঁড়ি দেখছো, ওই সিঁড়ি দিয়ে আবার উঠবো। একটু একটু দাঁড়িয়ে গেছি। দেখো আমরা রোডে দাঁড়িয়ে কিছু পিক তুলে নিয়েছিলাম, এই যে ভিডিওটা করে নিয়েছি। তারপরে এই যে আমাদের রাস্তায় ভিডিও, তারপরে তো যাই হোক, ভিতরের জায়গাটা আমরা দেখাতে পারিনি, যে রোডটা আমরা দাঁড়িয়ে দিয়েছি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ভিডিও এই যে একটু রেস্ট করছিলাম। তো এটা হলো মন্দিরের ভিতরে বাইরে যে গ্রিল দাঁড়িয়ে আছে, ওই গ্রিলেটা থেকে বাঁদর কতগুলো দাঁড়িয়েছে। ওই সাইডে একটা পুকুর ছিল মায়ের। তো আমরা ভিতর জায়গাটা দেখাতে, বাইরের জায়গাটাই দেখাচ্ছে তোমাদের। তো দেখো তোমাদের এই হলো সিন পুরোটা। বেরোতে আমাদের রাত হয়ে গিয়েছিলো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরাও যা মাকে দর্শন করে খুব ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল পেজটাকে ফলো করে দিও, সরি পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, তোমাদের দেখা হচ্ছে পরের ভিডিওতে।